না কতদিন, বারো দিন।
হ্যাঁ, বারো দিন থেকে আমারে আমার ফোন দিছে ওইটা, আমি কিন্তু ডলিয়া পর ইলেকশন চলে, তোর খালার ইলেকশন চলে, তখন আমার ফোন দিছে।
আমার আছে দুইটা বাচ্চা মামা, আমি কেমনে কেমনে থাকবো? আমি চার পাঁচ দিন হাসপাতালে আছি, আপনার মাধ্যমে সবার বাঁচে থাকা যায়? হাসপাতালে থাকা যায়? সবার বিয়ে হয়েছে, বাচ্চা কাচ্চা আছে, সবাই কয়দিন থাকা যায়?
হ্যাঁ,
এবার আবার থাকতে কইছে, আমরা কইছি যে হাসপাতালে না থেকে আমগো ট্রিটমেন্ট দেন, আমরা বাসায়
আর কি হয়েছে এখন, কি অবস্থা মাথা?
মাথা ঘুরায়,
যাই ট্রিটমেন্ট করি।
হ্যাঁ
বাসায় হইলে যত্ন করে যে এক মাস
মাথা ব্যথা
হ্যাঁ
রেখা রেখা দিছি।
আর প্রেশারের
এর আগেও বেড়ায় মারা গেছে, আগে পরে মামা দেখছেন না আমার বাসায় বেড়ায় পরে গেছে, বা
ঝাড় খাইয়া যায়,
হ্যাঁ,
তাছাড়া অসুস্থ হইলে পরে এক মাস রেখা দিছি।
শরীরও নাই,
হুনি হুনি
যত্ন হয় একভাবে না একভাবে আমার।
আবারও নাই, শরীরটা নাই, চুলকাইয়া খাইয়া লাইছি।
হ্যাঁ হ্যাঁ, তোর ওই যে সবাই অসুস্থ হয়ে যাচ্ছে, হনুপ হয়েছে অসুস্থ, জাহানারা হয়েছে অসুস্থ, হোসনে আরার ওই যে ব্রেন শর্ট করছে, স্ট্রোক করছে, আবার ক্যান্সার হয়েছে হোসনে আরা।
ক্যান্সার।
এই থেরাপি থেরাপি দেয় এই যে মহাখালী।
আপনারা আমি বলছি না গত বছর।
আমার আমাগো সব ওই বুড়া সব যাইতে আছে, জাহানারা ইয়ে রয়েছে।